জান, চিন্তা করতেছি চুল কাটবো।
তো কেটে ফেলো।
এত কষ্ট করে বড় করেছি।
তো কেটো না।
কিন্তু এখন তো ছোট চুলের ফ্যাশন চলতেছে।
তো কেটে ফেলো।
কিন্তু বড় চুল তো তোমার অনেক পছন্দ।
তো কেটো না।
বাট আমার ফ্রেন্ড বলে যে ছোট চুল আমার ফেসে খুব ভালো লাগে।
তো কেটে ফেলো।
বাট ছোট চুল দিয়ে তো বেনি করতে পারবো না।
তো কেটো না।
বাট চিন্তা করতেছি একবার ট্রাই করে দেখবো।
তো কেটে ফেলো।
যদি খারাপ হয়ে যায় তাহলে কি হবে?
তো কেটো না।
ভাবতেছি কেটেই ফেলবো।
তো কেটে ফেলো।
যদি ভালো না লাগে তাহলে তুমি দায়ী থাকবে কিন্তু।
তো কেটো না।
আসলে ছোট চুল সামলানো অনেক সহজ।
তো কেটে ফেলো।
কিন্তু ভয় লাগে যদি খারাপ লাগে দেখতে।
তো কেটো না।
আমি ভেবেই নিয়েছি যে এইবার কেটেই ফেলবো।
কেটে ফেলো।
তো কখন যাব?
কেটো না।
আরে আমি আম্মুর বাসায় যাওয়ার কথা বলতেছি।
কেটে ফেলো।
আরে তুমি কি বলতেছো?
তো কেটো না।
মনে হয় তুমি আমার কথা খেয়ালই করতেছো না।
তো কেটে ফেলো।
তোমার শরীর ঠিক আছে তো জান?
তো কেটো না। কেটে ফেলো। কেটো না। কেটে ফেলো। কেটো না।